নমস্কার, রিতার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো এগ কোরমা। তো এর জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা তেল গরম করে নেব, আর এর মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা আর একটা বড় সাইজে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। আর এই পেঁয়াজের সাথে দিয়ে দেব 8 থেকে 10টা কাঠবাদাম আর 5-7টা রসুন কোয়া আর 1 ইঞ্চি আদা। সমস্ত মশলাগুলো ভেজে নিয়ে পেঁয়াজ সহ সমস্ত মশলাগুলো ভাজা তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এরপর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে ভাজা পেঁয়াজগুলোর সাথে দিয়ে দেব 2 চামচ টক দই, দিয়ে পেস্টটা রেডি করে নেব। এরপর ভেজে নেওয়া পেঁয়াজ তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেল আছে তার মধ্যে ফোড়ন দিয়ে নেব তেজপাতা, এলাচ, দারচিনি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে নেব এর মধ্যে। এরপর মশলাটা একটু কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে মশলাটা কষে যখন তেল ছেড়ে আসবে এর মধ্যে দিয়ে দেব একে একে নুন পরিমাণ মতো, আর দেব হলুদ, জিরা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দেব 1 চামচ চিনি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা ভালো করে কষে আসলে আগের থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো চিড়ে দিয়ে দেব, আর দেব 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। সমস্ত মশলার সাথে ডিম আর লঙ্কাটা ভালো করে কষিয়ে নেব। ডিমটা কষানোর সময় কাঁচা লঙ্কাটা দিলাম যাতে গন্ধটা বেশি ভালো আসে। এরপর ডিমটা ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর 2 চামচ কেওড়া জল। এই ডিম কোরমা বা এগ কোরমা এটা পরোটা বা পোলাওয়ের সাথে বা প্লেন ভাতের সাথেও সার্ভ করতে পারেন। খেতে খুবই সুন্দর হয় এই পদটা। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।